নমস্কার। শুক্রের মহাগোচর বা ট্রানজিট ঘটছে দু হাজার পঁচিশ সালে। শুক্র রাশিচক্রের দ্বাদশতম ঘর অর্থাৎ মীন রাশি ত্যাগ করে রাশিচক্রের প্রথম ঘর অর্থাৎ মেষ রাশিতে এন্ট্রান্স করছে। কখন? একত্রিশে মে দু হাজার পঁচিশ সকাল এগারোটা কুড়িতে। শুক্রের এই গোচর রাশিচক্রের যে একাদশতম রাশি কুম্ভ রাশি আর দ্বাদশতম রাশি মীন রাশি কি ফল পাবে? কুম্ভ রাশি মীন রাশি শুক্রের এই গোচর শুভ না অশুভ জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। শুক্রের এই গোচর কুম্ভ রাশি মীন রাশি কি ফল পাবেন জানার আগে শুক্রের সম্বন্ধে দু চারটে কথা আপনাদের সামনে উপস্থাপনা করছি। ভিডিওটা আরো তথ্যবহুল মনে হবে আপনার কাছে এবং এই ভিডিওর দ্বারা আপনি অনেকটা উপকৃতও হবেন। তা শুক্রের সম্বন্ধে দু চারটে কথা কি? শুক্র যখন কোনো রাশিতে এন্ট্রান্স করে সেই রাশিতে সর্বোচ্চ থাকে আঠাশ দিন, অর্থাৎ মেষ রাশিতে এন্ট্রান্স করছে শুক্র এখানে থাকবে আঠাশ দিন। শুক্র যখন বক্রি হয়, কোনো রাশিতে যখন বক্রি হয় তখন সেই বক্রি অবস্থা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন থাকে। এর আগে আমি শুক্র আমরা দেখেছেন শুক্র মীন রাশিতে দীর্ঘদিন বক্রি, মার্গী, ডাইরেক্ট সবগুলো প্রাপ্তি হয়েছিল। শুক্র উচ্চস্থ হচ্ছে, যে রাশিতে উচ্চস্থ হয় সেটা হলো মীন রাশি, আর নিচস্থ হচ্ছে কোথায়? নিচস্থ হচ্ছে তোমার কন্যা রাশি, আর মূল ত্রিকোণ হচ্ছে তুলা রাশি শুক্রের। তাহলে উচ্চস্থ নিচস্থ মূল ত্রিকোণ সেটাও জানতে পারলেন। শুক্র রাশিচক্রে এই যে বারোটা ঘরের মধ্যে দুটো ঘরের মালিক, এক হচ্ছে বৃষ রাশি, দুই হচ্ছে তুলা রাশি। বৃষ রাশি তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র। যদিও বৃষ রাশি আর তুলা রাশির মধ্যে একটা পজিটিভ একটা নেগেটিভ রাশি ধরা হয়। শুক্র গ্রহদের সঙ্গে কেমন সম্পর্ক রয়েছে? শুক্রের সঙ্গে দুটো গ্রহের সম্পর্ক খুবই মিত্র। কি কি? এক হচ্ছে বুধ আর শনি। এই বুধ আর শনির সঙ্গে শুক্রের কম্বিনেশন খুবই শুভ, মানে অর্থাৎ এরা মিত্র চোখে দেখে শুক্র। আর দুটো গ্রহের সঙ্গে না শত্রু না মিত্র সমচোখে দেখে কি কি? মঙ্গল আর বৃহস্পতি। এই মঙ্গল বৃহস্পতির সঙ্গে শুক্রের একটা সমভাবাপন্ন এ রয়েছে, সম্পর্ক রয়েছে। শুক্রের সঙ্গে সূর্য আর চন্দ্র এই যে দুটো প্ল্যানেট আছে এরা শত্রুরূপে দেখে শুক্র। শুক্র এদেরকে শত্রুরূপে দেখে। সূর্য চন্দ্রের সঙ্গে শুক্রের কম্বিনেশন ভালো না। তাহলে শুক্রের কার সঙ্গে কোথায় মিত্র হয়, কোথায় উচ্চস্থ নিচস্থ সবগুলো ডিটেলস আলোচনা করলাম। আশা করি শুক্রের সম্বন্ধে একটা ধারণা আপনাদের সামনে একটা ক্লিয়ার হয়ে গেছে। শুক্র যেমন দেবগুরুকে বলা হয় বৃহস্পতিকে, আর দ্বৈত গুরুকে বলা হয় শুক্রকে। আর শুক্র জ্যোতিষশাস্ত্রে কি নির্দেশ করে? প্রেম প্রীতি সৌন্দর্যের কারক হিসাবে নির্দেশ করে। প্রেম প্রীতি সৌন্দর্যের কারক।
শুক্র আমাদের মনের উপর কি প্রভাব রাখে? ইন্দ্রিয়জ অনুভূতিমূলক সুখ, ইন্দ্রিয়জ অনুভূতিমূলক সুখ, সুন্দরের প্রতি আকর্ষণ, যৌন আকর্ষণ, ইঙ্গিতবোধ, প্রত্যেক বিষয়ে প্রয়োগ কুশলতা, উদ্ভাবনের শক্তি, প্রত্যুৎপন্নমতিত্ব, সামাজিকতা সামাজিকতা প্রত্যেক জিনিসের সৌন্দর্য মাধুর্য দেখবার শক্তি শুক্র। এছাড়া ভোগ শক্তি নির্দেশ করে। এটা নির্দেশ করছে আমাদের মনের ওপর স্পেসিফিক। আর আমাদের ভাব জগতে শুক্র কি প্রভাব রাখছে? ভাব জগতে শুক্র ভাব জগতে যে প্রভাবগুলো রাখে, সৌন্দর্য, শিল্প, কলা, মাধুর্য, পটুত্ব, সম্ভোগ, যৌন সম্মিলন, কবিতা, কবিত্ব, বাগ্মিতা, কৌশল, উদ্ভাবন, সঙ্গীত, চিত্রকলা, সাহিত্য, বিলাস, যৌবন, ফলিত বিজ্ঞান, স্বাস্থ্য, উৎসবাদী, বিবাহ, এইগুলো নির্দেশ করছে আমাদের ভাব জগতে। শুক্র আমাদের বাপ মানে বাহ্য জগতে কি প্রভাব রাখে? আমাদের বাইরে মানে আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখে? বাহ্য জগতে প্রভাব রাখে যা কিছু সুন্দর ও মনোহর শুক্র। যুবক যুবক যুবতী এটা শুক্র। এছাড়া বিলাসী উপকরণ, সুন্দর সজ্জা, পোশাক পরিচ্ছদ, শোভন আসবাবপত্র, চিত্র, পুষ্প, সঙ্গীত বা সঙ্গীতের যন্ত্রাদি, সুগন্ধ দ্রব্যাদি, আচ্ছা স্বামী স্ত্রী, চিত্র, পুষ্প, উদ্ভাবক, উদ্ভাবিত যন্ত্রাদি, অর্থ, সম্পত্তি, সঙ্গীতালয়, চিত্রালয়, রঙ্গালয়, কবি, চিত্রকর, সঙ্গীতজ্ঞ, সব রকমের শিল্পী অর্থাৎ মূর্তি শিল্পী, কারুশিল্পী, ভাস্কর শিল্প যাবতীয় অভিনেতা, গ্রন্থাগার, কবি, নাট্যকার, সাহিত্যিক, এছাড়া সুপরিকল্পিত উদ্যান, আমোদ প্রমোদের স্থান, বিলাস কক্ষ, এইগুলো সবকিছু নির্দেশ করছে শুক্র। কেন এই তথ্যটা আলোচনা করলাম আমাদের সামনে? তাহলে যে শুক্রের যে ট্রানজিট বা গোচর কি ফল পাবেন, আগে শুক্রের সম্বন্ধে যদি না আপনারা ধারণা থাকে তাহলে শুক্রের গোচরটা আপনি কিভাবে বুঝতে পারবেন? তা শুক্র যেহেতু এন্ট্রান্স করছে মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করছে একত্রিশে মে দু হাজার পঁচিশ সকাল এগারোটা কুড়ি। শুক্র এখানে কয়দিন থাকবে? শুক্র এখানে থাকবে একত্রিশে মে থেকে আঠাশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ একত্রিশে মে মে থেকে আঠাশে জুন পর্যন্ত থাকছে। তারপর শুক্র উনত্রিশে জুন শুক্র মেষ রাশি ত্যাগ করে তার নিজের স্বক্ষেত্র অর্থাৎ বৃষ রাশিতে এন্ট্রান্স করবে। অর্থাৎ একত্রিশে মে থেকে আঠাশে জুন পর্যন্ত যারা কুম্ভ রাশি আর মীন রাশির জাতক জাতিকারা আছেন, শুক্রের এই গোচর আপনি কি ফল পাবেন? শুক্রের গোচর সম্বন্ধে আমি এটা আলোচনা করছি ভিডিওটা।
প্রথম আলোচনা করি কুম্ভ রাশি। রাশিচক্রে একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি। শুক্রটাকে, শুক্র হচ্ছে আমরা রাশি সাপেক্ষে আপনার চতুর্থ পতি আর নবম পতি, অর্থাৎ রাজ্যকারী গ্রহ। আপনার যারা কুম্ভ রাশি জাতক জাতিকা দেখবেন শুক্র কিন্তু রাজ্যকারী গ্রহ। শুক্র দীর্ঘদিন কোথায় ছিল? আপনার দ্বিতীয় অর্থাৎ ধনভাবে ছিল। এই ধনভাব থেকে শিফট করে চলে যাচ্ছে তৃতীয়, অর্থাৎ একত্রিশে মে দু হাজার পঁচিশ সকাল এগারোটা কুড়িতে ধনভাব থেকে শিফট করে তৃতীয় প্রবেশ করছে। তৃতীয় শুক্র আপনি যে ফলটা পাবেন এই সময় আপনি ভাতা, ভগ্নী, আত্মীয়, কুটুম্ব যাবতীয় যা এই সংক্রান্ত বিষয়ে আপনি আনন্দ পাবেন। এদের সঙ্গে আপনার সম্পর্ক অনেক উন্নতি হবে, কারণ শুক্র তৃতীয় আপনার এদের সঙ্গে সম্পর্কে উন্নতি করতে সাহায্য করবে। এছাড়া তৃতীয় শুক্র আপনার ব্যবহার, কথাবার্তা, ভাবভঙ্গি সবকিছু একটা অতি সুন্দর ও মনোহর হবে। এর ফলে অনেক মানুষ আপনার সঙ্গে একটা সখ্যতা বজায় রাখতে চাইবে আপনার ব্যবহারের জন্য। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা এডুকেশন সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে উচ্চ মাধ্যমিক স্তরে কলা ও সাহিত্যে, তাদের ক্ষেত্রে শুক্র খুবই শুভ ফল দান করবে। এই সময় এডুকেশন আপনার সর্বদিক থেকে শুভ ফল পাবেন কলা সাহিত্যের বিষয়ে। কুম্ভ রাশি যে সমস্ত কুম্ভ রাশি যারা ব্যবসা করছেন, যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তৃতীয় শুক্র যা ব্যবসায় বুদ্ধি ও প্রখরতা বৃদ্ধি ঘটাবে এবং ব্যবসায় একটা উন্নতি ঘটাতে সাহায্য করবে। কারণ তৃতীয় শুক্র ব্যবসায় বিশেষ বুদ্ধিও দেয়, ব্যবসা উন্নতিও ঘটায়। এছাড়া কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা ভ্রমণ পিপাসু, ভ্রমণের প্রতি খুব আগ্রহ আগ্রহী আছে, তাদের ক্ষেত্রে তৃতীয় শুক্র কাছাকাছি ভ্রমণ, নিকটবর্তী কিছু ভ্রমণ পেতে বিশেষ সহায়তা করবে। দূরবর্তী নয়, কাছাকাছি একদম কিছু ভ্রমণ দেবে এবং ভ্রমণের সুখ ও আনন্দ পেতে বিশেষ সহায়তা করবে। তৃতীয় শুক্র যা কুম্ভ রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে যে খারাপ চিন্তা ভাবনাগুলো ছিল, সেই খারাপ চিন্তাটা দূর করে মনের মধ্যে একটা শুভ চিন্তা গ্রো করবে বা বিকাশ ঘটাবে। এছাড়া আপনার বুদ্ধিকে অনেকটা উৎকর্ষ করে তুলতে শুক্র যথেষ্ট সহায়তা করবে বুদ্ধিকে, কারণ তৃতীয়তে বুদ্ধিও বিচার হয়ে থাকে। এবারে আলোচনা করবো রাশিচক্রের দ্বাদশতম রাশি কি মীন রাশি। শুক্রকে, শুক্র আমরা রাশি সাপেক্ষে কে তৃতীয় পতি, অষ্টম পতি, এবং দীর্ঘদিন শুক্র কোথায় ছিল? আপনার রাশিতে ছিল। এবার রাশিতে থাকার পরে শুক্র একটা ফল দিচ্ছিল এবং আগামী একত্রিশে মে দু হাজার পঁচিশ সকাল এগারোটা কুড়িতে শুক্র আপনার রাশি ত্যাগ করে আপনার ধনভাবে অর্থাৎ দ্বিতীয় প্রবেশ করছে। ধনভাবে বা দ্বিতীয় শুক্র আপনি যে ফলটা পাবেন তা হলো শুক্রের এই গোচর যা আপনার আর্থিক দিক দিয়ে শুভ ফল দেবে, কারণ ধনভাব দ্বিতীয়, ফলে শুক্রের মধ্যে শুভ গ্রহ যখন ধনভাবে বসছে, যদিও আপনার রাশি সাপেক্ষে শুক্র সেই অর্থে খুবই শুভত্ব না, কিন্তু ধনভাবে শুক্র আপনি অনেকটা শুভ ফল পাবেন। এই সময় আপনি অতি সহজে ভালো পরিমাণে একটা অর্থ জেনারেট করতে পারবেন, করতে সক্ষম হবেন।
কারণ শুক্র আপনার ধনভাবে বসে আছে। এছাড়া দ্বিতীয় শুক্র আপনার বাক্য ও ব্যবহার, আপনার যে কথাবার্তা, যে বাক্য ও ব্যবহার সুমিষ্ট হয়ে করে তুলবে দ্বিতীয় শুক্র। এর ফলে অনেক ব্যক্তি আপনার কথার দ্বারা মোহিত হবেন, অনেক ব্যক্তি আপনার কথার জন্য স্পেসিফিক। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা ব্যবসা করছেন, ধনভাবে শুক্র, বিশেষ করে যারা জুয়েলারি ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ ফলদান করতে হবে। শুক্র খুবই শুভ ফলদান করবে এই সময়। শুক্রের এই গোচর আপনার ব্যবসায় ক্রয় বিক্রয় যাবতীয় বলুন, যা কিছু বলুন, এবং আর্থিক শ্রীবৃদ্ধি বলুন, সবকিছু বিকাশ ঘটাতে সাহায্য করবে কাদের? মীন রাশির জাতক জাতিকাদের। এছাড়া দ্বিতীয় শুক্র যা মীন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সম্পর্কে একটা উন্নতি ঘটাতে সাহায্য করে, কারণ দাম্পত্য সম্পর্ক, দাম্পত্য বিচার সপ্তম থেকে সম্পর্কে উন্নতি দ্বিতীয় ভাব থেকে বিচার হয়, ফলে দাম্পত্যের সম্পর্কে উন্নতি ঘটাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের। এছাড়া দ্বিতীয় শুক্র যা মীন রাশির জাতক জাতিকা যারা আছেন, পারিবারিক সদস্যের সঙ্গে আপনার সম্পর্ক আগের তুলনায় অনেকটা মধুর বা উন্নতি ঘটাতে সাহায্য করবে, কারণ ধনভাবে শুক্র পারিবারিক সম্পর্কে অনেকটা গ্রো করতে সাহায্য করে। এই ছিল কুম্ভ রাশি আর মীন রাশি, তারা কি ফল পাবেন শুক্রের গোচর একত্রিশে মে দু হাজার পঁচিশ সকাল এগারোটা কুড়ি থেকে আঠাশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত কি ফল পাবেন ডিটেলস আলোচনা করলাম শুক্রের গোচরে। যদি তথ্যগুলো মনে হচ্ছে ভালো লেগেছে আপনার কাছে বা উপযুক্ত মনে হচ্ছে বা বিজ্ঞানসম্মত মনে হচ্ছে, তাহলে লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথম আসলে সাবস্ক্রাইব করে থাকতে পারেন, আর যদি মনে হয় বন্ধু বান্ধবকে শেয়ারও করতে পারেন। আর আমার সঙ্গে যদি যোগাযোগ করতে চান, আমার যে নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। নমস্কার।